নমস্কার বন্ধুরা, নখকুনির সমস্যা একটা সাধারণ সমস্যা হলেও এটা যাদের হয়েছে ঠিক তারাই জানে যে এটা কত বড় একটা সমস্যা। এই নখকুনি হলে কত রকম সমস্যা হয়। এটা যেরকম ব্যথা হয় ঠিক তেমনি দেখতেও খারাপ লাগে, আর যে নখটার মধ্যে হয় সেটা খারাপ হয়ে যায়। হাতে বা পায়ে দু জায়গায় হতে পারে এটা। যারা একটু নোংরা ময়লাতে কাজ করে তাদেরও হয়, বা এমনি সববারও হতে পারে। আজকে রসুন দিয়ে এই নখকুনির সমস্যার সমাধান করব। বন্ধুরা, রসুন আমাদের রান্নাঘরে যেটা আমরা ব্যবহার করে থাকি, এই রসুন আমরা রান্নাঘরে ব্যবহার করলেও এটা দিয়ে কিন্তু অনেক ধরনের কাজ হয়, কেননা এটা অ্যান্টিবায়োটিক একটা উপাদান। এখানে আমি চার কোয়া রসুন খুলে নিলাম। বন্ধুরা, রসুন আমাদের এই নখকুনির সমস্যাতে কিভাবে সমাধান করবে চলো দেখে নেওয়া যাক। এখানে চার কোয়া রসুন নিয়েছি আর একটা নিয়েছি ছোট্ট হামিল দিস্তা, এর মধ্যে একটু থেতো করে নেব। তোমরা চাইলে এটা গ্রেট করেও নিতে পারো। বন্ধুরা, এই রসুন সুন্দর করে একটু থেতো করে নিতে হবে। যখন থেতো হয়ে যাবে একটা ছোট্ট বাটি নাইবা এরকম ধরনের একটা ছোট্ট ফ্রাই প্যান নিয়ে নেবে। এর মধ্যে এই রসুনের থেতো করা অংশটাকে বের করে নেবে। তারপর এই রসুনের মধ্যে আর একটা উপাদান মেশাতে হবে, তারপর এটা দিয়ে রেমেডিটা তৈরি করব। বন্ধুরা, এই ছোট্ট ফ্রাই প্যানটার মধ্যে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নেব এক চামচ দেশি গাওয়া ঘি। বন্ধুরা, অবশ্যই ঘি নেওয়ার চেষ্টা করবে। ঘি নিলে এই রসুনের সাথে তাহলে রেমেডিটা কাজ করবে। অবশ্যই করে এক চামচ রসুন নিয়ে রসুনের মধ্যে ঘি নিয়ে নেবে। তো দেখো, ঘিটা রসুনের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এখন চলে যাব চুলায়। চুলাটা ধরিয়ে একদম লো ফ্লেম করে দেব, দিয়ে এটা বসিয়ে দেব। দিয়ে এবার একটু নেড়ে নিতে হবে এই লো ফ্লেমেই। যখন এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে হালকা, তখন বুঝে নেব যেটা হয়ে গেছে। একটু নেড়ে নিতে হবে। যখন রসুনের কালারটা হালকা হালকা চেঞ্জ হবে, একটু ফেনা ফেনা মতো হবে, তখন বোঝা যাবে যে এটা হয়ে গেছে। তো দেখো, রসুনটা কিন্তু কুক হয়ে গেছে, এখানে একটু ফেনা ফেনা হয়েছে আর এটা একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এখন এইভাবেই এই জিনিসটাকে নামিয়ে নিতে হবে। তো দেখো, এটা আমি এক মিনিট মতো এইভাবে করে নিলাম। এবার চুলা রাসটাকে বন্ধ করে দিলাম। এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব, হালকা ঠান্ডা। ততক্ষণে আমি এখানে ঈষদুষ্ণ গরম জল নিয়েছি। গরম জলের মধ্যে দিয়ে দেব ডেটল বা স্যাভলন, যে লিকুইডটা আছে সেটাই নেবে। আর যদি এটা ঘরে না থাকে তাহলে লবণ নিয়ে নেবে। লবণ এক চামচ এই ঈষদুষ্ণ জলে নিয়ে যে হাতে হয়েছে সেটার মধ্যে এই জলটা দিয়ে সেক দেবে বা পরিষ্কার করবে। যদি পায়ে হয় তাহলে একটা টাব বা গামলার মধ্যে জল নিয়ে এরকমভাবে সেক দিয়ে নেবে বা একটু ক্লিন করে নেবে। তারপর একটা টাওয়াল দিয়ে ভালো করে জলটাকে সোক করে নেবে। হাতে হলে হাতে নেবে, পায়ে হলে পায়ে নেবে। বন্ধুরা, এখানে আমি জিনিসটা হালকা হালকা ঠান্ডা হয়েছে, এখন এভাবে লাগিয়ে রাখবো। এটা অবশ্যই করে লাগিয়ে কিছুক্ষণ রাখতে হবে। এটা আমার হাতের মধ্যে নখকুনি হয়নি, কিন্তু আমি এটা তোমাদেরকে করে দেখাচ্ছি যে এইভাবেই তোমরা লাগাবে। এইভাবেই তোমরা হাতে হোক বা পায়ে এটা লাগিয়ে আধ ঘন্টা রেখে দেবে এইভাবেই। যদি এটা পড়ে যায় তাহলে কি করবে, একটা কাপড় পেঁচিয়ে রেখে দেবে। তো এইভাবে লাগিয়ে তারপর আধ ঘন্টা পর এটা খুলে রেখে দেবে, আবার লাগিয়ে নেবে, একটু গরম করে নেবে। তো এইভাবে দিনে দু থেকে তিনবার লাগাবে। তারপর আবার হালকা কুসুম জল দিয়ে হাতটাকে পরিষ্কার করে নেবে। এই প্রসেসটা যদি দিনে দু থেকে তিনবার করতে পারো তাহলে এক দিনের মধ্যেই তোমাদের নখকুনি সেরে যাবে পুরোপুরিভাবে, কোনো ধরনের সমস্যাই হবে না। তো বন্ধুরা, এইভাবে তোমরা করে দেখো, নখকুনি কিন্তু এক রাতেই ঠিক হয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করব, নমস্কার।